হয়।
ওই তো মনে কর যায় হিসেব করে।
রসুন। হ্যাঁ,
এ সোহেল, সেটি আছে না
আসলে এইখানে আসার মতো যে একটা মানে অনুভূতি, সেটা আসলে বলে বোঝার মতো না।
আমি দেই
তো এখন এই যে আমার শ্রদ্ধেয় মামা রান্না বান্না করতেছে। মামা, তুমি যে রান্না বান্না করতেছো, কি অবস্থা, কেমন লাগতেছে তোমার?
সব সময় ভালো লাগা কাজ করে যদি ভালো লাগার মানুষগুলো থাকে।
আচ্ছা আচ্ছা
পৃথিবীতে ভালো লাগার যদি কোনো মানুষ থাকে সেটা বন্ধু।
আচ্ছা,
পৃথিবীতে আপনারা যতই বিপদে পড়েন বন্ধুকে পাশে পাবেন। পৃথিবীতে যত ক্ষতিতে পড়েন বন্ধুকে পাশে পাবেন। মেয়ে নিয়ে পালাও বন্ধু আছে, মেয়ে নিয়ে কটখা বন্ধু আছে, ভালো কাজে যাওয়া বন্ধু আছে, খারাপ কাজে যাওয়া বন্ধু আছে। তাই বন্ধু ছাড়া লাইফ ইম্পসিবল।
আচ্ছা, প্রয়োজন নেই। আল্লাহ, ভিডিও নিচ্ছে তো আমি অনেক করি। লম্বায় লম্বায়।
হয়ে গেছিস না, সে বিয়ে হবার নাই।
লেস পেয়ে পড়ো, লেস পেয়ে পড়ো।
তুই একজনকে চিনিস, আমি একজনকে চিনি না, আমি একজন তুই একজন চিনিস, এরকম।
কি কি করি?
জানো তো বড় আমাকে।
ধরি ধরি ফারিন কেন কি আর নাম লাগবে না। আমি অ্যাসিস্ট্যান্ট ফোন দিছি।
বন্ধু, তুই ফোনটা মনে হয়।
রিয়েলমি গানে কি
হ্যাঁ বন্ধু, এটা ধরো না কেন? একটু ধরো একজন। না
এ মাছ আনেন দাম হইলে বড় ফোন মাছ তোমার দিবেন দিয়া।
কাটতে তুই টাকা দেবে, কাটতে কাটো। না আসি না, এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে আসি যাবে, এটা দিয়ে সেই
এটি দিনে আসি যাওয়া যাবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, রেডি কর ভাই, ঢালবে কিন্তু।
তো অলরেডি ভাইয়ের কাছে আসলাম। তো ভাই আসলে মাছ বিক্রি করবে। আসলে এসে মাছ আর কি, যেহেতু আসলাম একটা মানে এমন একটা জায়গা আসছি যে জায়গাটা পুরোটা ধুধু মরুভূমি বলা।
না না ধরলে হবে বুঝি না তোমাদের বিষয়ে।
সাবান নাই, সাবানটা নিয়ে তাও। এ কেউ আসার মতন আছে? এ সাইকেলে চলে যা রে।
কাজগুলো করি টপ টপ দিই, আর মরি হলুদটা দাও।
আমি বউ বাচ্চার অঙ্কুরে ছাড়িয়ে আসি, এটি তোমার সাথে আড্ডা দিতে তোমার রঙিন বানিয়ে আনেন নাই।
আরে এখানে বসা
তোলা মাঙ্গের বানি খান।
ধরো আস্তে
কথা বাদ দে,
কেমনে
ওটা দে।
তুই এসে নাড়া বাড়ি বস।
আমি তো ভাই বসতে মানে থাকতে পারি না, ভয় খাই।
মোটা মানুষ তো,
হ্যাঁ একটু
আর মালখান খুব ধার, ধার নাই।
ঘাসত নিয়ে যাবো, ঘাসত নিয়ে যা। এই যে ঘাস
হ্যাঁ তোমার খুব বেশি
এটি ওরা মেলা ছিল, পরিষ্কার করতে হবে।
এই গোড়া নেবেন?
দাও আলু দাও, আলু দাও, আলু দাও।
ভালো তো জন্য না খাওয়া লাগে। প্রতিনিয়ত হাঁস খাই, কিন্তু হচ্ছে সবাই আজকে হচ্ছে মেন হচ্ছে অকেশন যে আমরা বন্ধু বান্ধবরা মিলে
মাছটা দিয়ে ফেলাই। হ্যাঁ
আরো গরম করে চতুর্দিকে তেল তৈল লাগে দাও, চতুর্দিকে কড়াই তৈল লাগাও,
একটু বাইরে খাবো, এটাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। মানে এইভাবে রান্না করা
হ্যাঁ লাগে দিছি।
লাগিয়ে দিয়ে দাও।
আমরা কোনো এক সময় আপনাদের হয়তো বা মনে আছে শৈশবকালে আমরা মানে রাত জেগে হচ্ছে পিকনিক, যেটা মানে
আরে পুষ নিয়ে
আস্তে আস্তে হাত দিয়ে দিবে, হাত দিয়ে হাত দিয়ে দিবে, আর আঙ্গুল নাড়া দিবে, তাহলে আটকিবেন নয়।
আমরা গ্রাম্য ভাষায় এবং গ্রামের ভিতর রাত জেগে সারা রাত আনন্দ উৎসব মুখর পরিবেশে পিকনিক খাইতাম।
নাড়া দেওয়া লাগবে, নাহলে আটকিবে কিন্তু।
কিন্তু কালের বিবর্তনে মানে সবাই যে যার যার মতো ব্যস্ত, আমরা আজকে আর হচ্ছে
করার জন্য
খুবই ইন্টারেস্টিং একটা মোমেন্ট। আমাদের রান্না অলরেডি শুরু হয়ে গেছে। ছোট মাছ ভাজা একদম বিলের বিল থেকে টাটকা মাছ ধরে এনে ভাজতেছে আমার প্রাণপ্রিয় বন্ধু মজনু খান এবং আমার হচ্ছে বন্ধু
মজনু খান কিসে নাম ভুল হয়েছে, দর্শক নাম ভুল করেছে, নাম ভুল করেছে।
আচ্ছা ওইখানে এইটি সব
না মজনু খান না Manik খান, আমার হচ্ছে শ্রদ্ধেয় মামা এমডি রাসেল রানা, সে হচ্ছে হাঁসের মাংস পরিষ্কার করতেছে।
আমি মাছ খাই নিয়ে পরিষ্কার করতে
হাঁসের মাংসের বিশেষত্ব একটা জায়গা হচ্ছে যে এটা অনেক ভালোভাবে পরিষ্কার করতে হয় এবং ভালোভাবে রান্না করতে হয়।
হাঁসের গুস্তি ওই হাত ধুতে
আমার হচ্ছে বন্ধু এস কে মজনু খান, সে ক্যামেরা নিয়ে আসে, এবং আমার বন্ধু হচ্ছে এমডি কাহার উদ্দিন কাহার,
যার কোনো কাজ নাই।
সজীব হোসেন কাহার
ভুল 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 নাম কেন?
বিশেষ বিশেষ হচ্ছে জার্নালিস্ট এবং ফটোগ্রাফার এবং ভিডিওগ্রাফার আমার প্রাণপ্রিয় বড় ভাই।
চান্দু চান্দু
না
হ্যালো তোমরা কিন্তু মনে কর মাল কিনতে মতো আরো মনে করলাম ছোট থেকে আগে করে এই এনে
হ্যালো দেখো না বাড়ির পলিথিন আনিছি, পলিথিনের উপর পলিথিন লাগিয়ে দিছি।
মেমোরি শর্ট
একজন ভাই ধরেন আমি কই চ্যানেলের সহ
এটা হাত তুমি রাখছি
ওকে,
মাখো
কে ভালো কথা রাখছি, টাকা তুমি ফেরত দেবো গাড়ি।
ভাই দাও আবার আবার না
মাখো একটু।
কি বলবো,
তোমার মুখ টেনে
মাখা হলে একটু বেশি মাখো।
এটা চিনিও দিলেন নাকি না কি দিলেন?
বাবা।
কড়াটা বসে দিয়ে শুধু
নিয়ে একটা স্লো মোশন করে সাবস্ক্রাইব। কিন্তু দুইটা মেয়ে আসে এত দূর থেকে, তাও চলে গেল।
এসো।
বসাবো
বসো।
আমি আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে
আছে
না এটা নয়,
তো আসলে আমরা আজকে যদি বলেন যে পার্টিটা কিসের, আসলে আজকে গ্রাম্যভাবে যে রান্নাটা সেটা হচ্ছে আমাদের হাঁসের রান্না।
তেলটা গরম তেলের দামের সাইজ
হাঁসের রান্না ভাত দিয়ে যে মানে এখানে একদম টাটকা মাছ, একদম মনে করেন এখানে দেখতে পাচ্ছেন যে মাছগুলা।
তোমার মধ্যে 2 কেজি গ্যাস শেষ করলে।
গ্যাসের তুলে কুটি গেলেন।
ভাই ভালো থাকে, সুস্থ থাকে, পড়া লাগি বলবো, ওটা নিয়ে সুস্থ হয়ে গেল।
তুই মোর সাথে দোস্ত কথা।
দে রে বন্ধু, তার যে গলার ছুরি বাজায়, তুই গেল ছুরি গেল।
বন্ধু দিকে দুষ্ট কথা।
মোর ফোন দিয়ে কালেকশন করে ক্যামেরা দেওয়া যাবে না, না অ্যাপস লাগবে, অ্যাপসটা ডাউনলোড দিয়ে করি আমি।
যাবে অ্যাপস লাগবে। কোনটা? এটা থেকে গোপ্রোর থেকে যাবি লাইভে হঠাৎ করে মুই তো মোটটা দিয়ে যাবেন না, এটা থেকে
ভার্সন 11 লিখবি, ভার্সন 11 লিখবি।
নেট ভালো পাবে না, তো ওদিকে আইডি অ্যাক্টিভ করা লাগবে।
নেট ভালো বলতে কি এই আইডি অ্যাক্টিভ করা লাগবে, আর করা লাগবে, মেলা হয় জানো।
তুই একটু লাইফে যা, তুই বোঝে কি চলতেছে সম্পর্কে।
সব মশলা খায়া দেখা দেখিনি, সব মশলা একবারে দিল।
ঠিক আছে, কথা বলছি সব।
মশলা তো ম্যালেন্ডে দিল না, মুই তো মশলা কি বুঝি না।
তো হাঁসের জন্য রসুন আর আদারে নেন।
হাসাড়ে না তুই যদি ঝাড়া দে।
না আসার মতো যে একটা মানে অনুভূতি, সেটা আসলে বলে বোঝার মতো না।
ওটা আমি দিই সব।
তো এখন এই যে আমার শ্রদ্ধেয় মামা রান্না বান্না করতেছে।
আগুন আছে বুঝছো,
মামা, তুমি যে রান্না বান্না করতেছো, কি অবস্থা, কেমন লাগতেছে তোমার?
এলাই না, এলাই না, এলাই না। সব সময় ভালো লাগা কাজ করে যদি ভালো লাগার মানুষগুলো থাকে, পৃথিবীতে ভালো লাগার যদি কোনো মানুষ থাকে সেটা বন্ধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পৃথিবীতে আপনারা যতই বিপদে পড়েন বন্ধুকে পাশে পাবেন, পৃথিবীতে যত ক্ষতিতে পড়েন বন্ধুকে পাশে পাবেন। মেয়ে নিয়ে পালাও বন্ধু আছে, মেয়ে নিয়ে কটখা বন্ধু আছে, ভালো কাজে যাওয়া বন্ধু আছে, খারাপ কাজে যাওয়া বন্ধু আছে। তাই বন্ধু ছাড়া লাইফ ইম্পসিবল।
আচ্ছা আচ্ছা, না আসলে বুঝতে পারবেন না ভাই, এত সুন্দর একটা জায়গা, মানে কেমনে কি আমি কিছুই বুঝি না যে এত সুন্দর একটা মানে প্রকৃতির যে একটা সুন্দর আছে, সৌন্দর্য আছে, সেটা এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না।
তাই আমরা বন্ধু
আমি মনে করবো যে আপনারা যারা দেখবেন তেমন বেশি ঘোরার জায়গা সাম একটা
না কিছু দাও আমাকে দুই তিনটে।
সব নেই
কালার, ওয়াও, আমি যেটা বলে বুঝাতে পারবো না গাইস, কি বলবো।
আমি তোমার চাপা মারতেছি যে আমি যাই নাই। এই যে কাহার আছে, এই যে কাহার, এই যে মিলু জয়েন হয়েছে, মিলু
যারা
ভাই।
কিছু
এই
খেতে চান
বলো।
মিলু, কি অবস্থা তোমার?
জয়েন জয়েন, জলদি জয়েন করে ফেলেন। আমরা লোকেশন আপনাদেরকে তো আমি বলেই দিছি যে আসলে আমাদের লোকেশনটা কোথায়।
তুমি কি পোস্ট দেখোনি আমাদের ফেসবুকে?
ওকে ফোন দেওয়া হয়েছে, ওর ফোন বন্ধ
আপনারা যদি কেউ
কাছাকাছি বন্ধু
ছিল।
জয়েন করতে
না, মিলু তো
বান্ধবরা সবাই চলে
চান অবশ্যই
বর্তমান ব্যস্ত
আসুন।
আমাদের এখানে,
ব্যবসা নিয়ে,
অল তেরোর ব্যাচ, অল তেরোর ব্যাচ,
তাহলে আপনারা আসতে
ব্যস্ত তো আমরা সবাই।
বোটঘরের যে
কিন্তু তোমার তো অন্ধকার দেখা যাচ্ছে।
এ সবাই তেরোর ব্যাচের সকলকে ইনভাইট করো যারা আসতে পারবা।
আপনারা আসতে পারেন।
এখনো সময় আছে, চলে আসো।
আপনাদের সবাইকে আমি যে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসেন, আসলে আপনারা খেয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
এই যে আমাদের হাঁসের মাংস,
হ্যাঁ, আর মেহমান আসা ভালো, এটা আল্লাহর
মুখ দেখাও।
এই যে।
ওই তো মনে কর যায় হিসেব করে।
রসুন। হ্যাঁ ফেবলাও।
এ সোহেল, সেটি আছে না শেষ?
সাইল দে, ওডি সাইল, সাইলটা নিয়ে যা বাড়ি।
চালগুলো তুই নিয়ে যা, চাউল
মুই লবণ নিছো, তুই
মুই মশলা দিছ,
এরা লবণ মশলা সব আমার নেওয়ার কথা। তোরা।
মশলা সব পাঠিয়ে দিছি, নাই মশলা পার করছি, নিয়ে যা।
লবণ মুই নিছো, তুই সাইল কটা নিবে নিয়ে যা।